তো দিনী ভাইরা আমার, আমরা আজকে জানব ওয়াদা, প্রতিশ্রুতি বা অঙ্গীকার এটা ইসলামে আসলে কতটুকু গুরুত্বপূর্ণ। দেখেন, ওয়াদা, প্রতিশ্রুতি ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই দামি একটা গুণের নাম বলা হয়। কেননা এই ওয়াদা সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা রব্বুল আলামিনের বর্ণনা কোরআন মাজিদে আমরা পেয়ে থাকি। ভাইরা আমার, ওয়াদা আসলে কতটা গুরুত্বপূর্ণ একটু চিন্তা করে দেখুন। ওয়াদা শব্দটি রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে একবার, দুইবার নয়, পাঁচবার, সাতবার নয়, দশবার নয়, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ওয়াদা শব্দটি সাতাত্তর বার বর্ণনা করেছেন, আটাত্তর বার বর্ণনা করেছেন। এই আটাত্তর বার যেই শব্দটি কোরআনুল কারীমের ভিতরে আসে, সেই শব্দটি আসলে কতটা গুরুত্বপূর্ণ হতে পারে, কতটা দামি হতে পারে, একটু চিন্তা করলেই বুঝতে পারে ভাইরা আমার। এই ওয়াদা সম্পর্কে সরাসরি রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ভাইরা আমার, রব্বুল আলামিন সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের চৌত্রিশ নম্বর আয়াতে ওয়াদা সম্পর্কে, ওয়াদা পালন করার ব্যাপারে পৃথিবীর মানুষদেরকে সতর্ক করে দিলেন। তিনি বলেন, ওয়াউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বলেন, তোমরা ওয়াদা, তোমরা প্রতিশ্রুতি অবশ্যই রক্ষা করো, কেননা তোমাদেরকে কিয়ামতের দিন এই প্রতিশ্রুতি অঙ্গীকার সম্পর্কে কি করা হবে, জিজ্ঞাসা করা হবে, তোমাদেরকে জবাবদিহি করতে হবে। তাহলে ভাইরা আমার, এই আয়াত থেকে আমরা স্পষ্টভাবে উপলব্ধি করতে পারি, এই আয়াত থেকে আমরা উপলব্ধি করতে পারি, বুঝতে পারি যে ওয়াদা অবশ্যই আমি আপনি যদি করি, প্রতিশ্রুতি যদি কাউকে দিই, অবশ্যই অবশ্যই সেটার প্রতি গুরুত্ব দিতে হবে, সেটাকে পালন করতে হবে। দেখেন আল্লাহ তাআলা এটা কি করলেন, আপনাকে আমাকে সতর্ক করলেন। অথচ দেখুন এই আল্লাহর হুকুমকে, এই সতর্ক বাণীকে আমরা রিজেক্ট করে চলছি। প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে এই সতর্কবাণীর প্রতি আমরা কি করছি, গুরুত্ব আরোপ করছি না, গুরুত্বহীন, রিজেক্ট, প্রত্যাখ্যান করে চলছি। আমরা এই ওয়াদাটা, প্রতিশ্রুতি আমরা সাধারণ একটা কথা মনে করি, এটার প্রতি কোনো গুরুত্ব থাকে না যে এটা করলি কি এমন হলো বা এটা ভাঙলি কি এমন হলো, কোনো ব্যাপারই নয়। মানে এমন মনে করে এটাকে যে একটা তুচ্ছ বিষয়। আপনার কাছে কেউ কোনো কিছু